Hello friends, welcome my YouTube channel. এটা হচ্ছে OB45 আপডেটের ভিডিও, যে কি কি জিনিস চেঞ্জ করেছে আমাদের OB45-এ। এখানে লবি চেঞ্জ করে দিয়েছে, আর ফ্রি গানের স্কিন মিলবে, লবি চেঞ্জ করে দিয়েছে, এটা দেখতে পাচ্ছ। গানের স্কিনও চেঞ্জ করতে পারবে, এটা তোমাদের হিসাব মতো গানের স্কিন চেঞ্জ করতে পারবে। তোমরা যে গানের স্কিনটা রাখতে চাও সেটা রাখতে, খেলতে খেলতে রাখতে চাইলে পারো। দেখতে পাচ্ছ এখানে যে কোনো গানের স্কিন রাখতে পারবে। দেখতে পাচ্ছ এখানটায় লবি চেঞ্জ করে দিয়েছে, বেকার একটা লবি দিয়েছে। দেখো গেমটাকে পরে পরে বেকার গেম বানিয়ে দিয়েছে, কার্টুন কার্টুন গেম। সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই গেমটা খেলতে পরে পরে মজাও আসবে না, মনে হচ্ছে যেন গেমটা ডিলিট করে দিলে মনে হয় ভালো হতো। লবিগুলো একদম বেকার লবি করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানটায় একটা পিকে যাওয়ার জন্য একটা সুড়ঙ্গ করেছে। এটা যদি পিকে যাওয়ার জন্য একটা সুড়ঙ্গ করেছে, বেকার বেকার একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা, এটা বেকার একটা জিনিস। এটা যদি হচ্ছে আমাদের হচ্ছে এই যে পিকে আসলাম, পিকে এটা যদি পিকটা যদি আমাদের ম্যাপে দিয়ে দিত, বারোমুন্ডা ম্যাপে দিয়ে দিত, কত না ভালো হতো। এটা বেকার গেম লাগছে না বন্ধুরা? এটা প্রচুর বেকার গেম লাগছে। এটা যদি ম্যাপে দিত খুবই সুন্দর হতো। ছোট ছোট ঘর বানিয়েছে, এটা কি? এটা তোমাদেরকে ভাল লাগবে? এই যে গ্লাইডারটা এইখানটায় দিয়েছে, এখানটায় বেকার দিয়েছে। এটা না গেম খেলতে মজা আসবে না কিছু। দেখতে পাচ্ছ এখানটায় গান সিলেক্ট করে নিচে গিয়ে ফাইট করতে পারবে, কিন্তু এইভাবে এটা ভালো লাগছে না। এটা যদি হচ্ছে আমাদের ম্যাপের ভিতরে দিত তাহলে খুবই সুন্দর হতো। দেখতে পাচ্ছ এখানটায় ওল্ড পিক থেকে পুরোনো নতুন পিকে এসছি। এখানটায় যদি পিকটা চেঞ্জ করতো গেমটার মজাটা আরও ভালো হতো। এখানটায় একটা বাক্স আছে, এটা ফুটলে এটা যখন ভাঙবে কিছু হচ্ছে জিনিস পাবে, যেগুলো হেলমেট, গান ফান এইসব পাবে। গাড়ি চালাতে দেখো, গাড়ি চালাতে গিয়েও বেকার করে দিয়েছে। তোমরা এখানটায় মিউজিক শুনতে শুনতে গাড়ি চালাতে পারবে। অটো পাইলট আছে, অটো পাইলট সিলেক্ট করে যেতে পারবে, কিন্তু এটা বেকার লাগছে। আগের ফ্রি ফায়ার অনেক ভালো ছিল বন্ধুরা, যতই আপডেট হচ্ছে ফ্রি ফায়ারটা বেকার তৈরি করছে। এটা গারিনাওয়ালে এটা কি করছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, এটা বেকার গেম করছে না? এটা কমেন্টে তোমরা জানাতে পারো। দেখো এখানে একটা বেকার বেকার ক্যারেক্টারগুলো জয়েন করছে। যদি থালা ক্যারেক্টার এখানটায় দিত আমাদের মনে হয় আরও বেশি খুশি হতাম, যদি এখানটায় থালা ক্যারেক্টারটা দিত। কি ক্যারেক্টার বন্ধু এটা, HPCR character. এর থেকে যদি কোনো ভালো, যদি গেমের ভিতরে কিছু চেঞ্জ করার থেকে ভালো ভালো জিনিস চেঞ্জ করো না, এটা চেঞ্জ করে কী হবে? এটা এর থেকে কত ভালো ক্যারেক্টার আছে, এটা একটা বেকার ক্যারেক্টার দিয়েছে। এটা দেখতেই পাচ্ছ, এটা একদম বেকার ক্যারেক্টার, ভালো ভালো কিছু দিচ্ছে না, একদম বেকার ক্যারেক্টার। ভাই পরে পরে যেন আমরা বাচ্চা হয়ে যাচ্ছি, আমাদের কার্টুন গেম খেলতে দিচ্ছে, একদম কার্টুন গেম, বাচ্চার মতন কার্টুন গেম খেলতে দিচ্ছে। এটা দেখো একটা আমাদের যেখানটা আছে ট্রেনিং ম্যাচ খেলা হয় সেই ম্যাপটা, এই ট্রেনিং ম্যাচটা চেঞ্জ করে দিয়েছে ম্যাপটা।
যে চেঞ্জ করেছে, এটা অনেক দিন থেকে চেঞ্জ হয়নি, এটা ঠিকই আছে। যে অনেক দিন থেকে ট্রেনিং ম্যাপ চেঞ্জ হয়নি, একটা ভালো একটা ট্রেনিং ম্যাপ দিয়েছে। এটা এই ট্রেনিং ম্যাপটা খুবই সুন্দর লাগছে, এটা ঠিকই আছে। এই ট্রেনিং ম্যাপটা তাও চলবে। এখানটায় দেখো লেভেল 4-এর হেলমেটটা দিয়েছে, এটা ঠিক আছে যে একটা হেলমেট আমাদের 3 লেভেল পর্যন্ত হেলমেট আছে, এবারে 4 লেভেলে হেলমেট দিয়েছে, এটা ঠিকই আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে।